বয়স বাড়ার সাথে সাথে আমরা সবাই নীরবতার প্রেমে পড়ি, একথা তো সবাই জানে। কিন্তু আমাদের অনেক প্রেম হারিয়ে যায়। না, সম্পর্কের কথা বলছি না, বলছি সেই ছোটবেলায় কুল পাড়তে যাওয়ার কথা, খেলতে যাওয়ার কথা, তেঁতুল আম চুরি করে পিকনিক করার কথা। সব কিছুই তখন আমাদের হাতের বাইরে ছিল। তখন সেগুলো পাওয়ার জন্য কত মিথ্যে কথা লুকিয়ে বেরোনো সব চলতো। এখন সব হাতের কাছে, কিন্তু এখন আর ইচ্ছা করে না। এখনো কথা লুকোই, কিন্তু সেগুলো জীবনের কথা। আগে কথা লুকোতাম খেলতে যাব বলে, কাঁদতাম ঝগড়া হলে বন্ধুদের সাথে। আর এখন কত সম্পর্ক হারিয়ে যাচ্ছে, কত বাড়ি ভেসে যাচ্ছে, তাও চোখে জল নেই, কোনো নালিশ নেই, নেই কোনো আবদার। যেন সত্যি কুড়ি বছর বয়স থেকে বুড়ো হতে শুরু করেছি। প্রতিটা মুহূর্তে যেন মনে হচ্ছে বোঝ হয়ে আছি, হারিয়ে যাচ্ছি আস্তে আস্তে। দায়িত্বগুলো যেন মাথার ওপর বাড়ি দেয়। এই দায়িত্ব এড়াতে হয়তো কখনো প্ল্যান করে কুল পাড়তে যাই, একবার খেলতে যাই, বছরে নিয়ম করে প্ল্যান করে, কিন্তু কোনোটাই আর আগের মতো শান্তি দেয় না। কোনোটাই পারে না সেই ছোটবেলার আমাদের আমিগুলোকে খুঁজে বের করতে। হয়তো সেই মুহূর্তে আমরা ছোট হয়ে যাই, কিন্তু সেই আগের আমরাগুলো আর ফিরে আসি না। বন্ধুদের সাথেও এখন কথা হয় ফোনে, বা কখনো কখনো বছরে একবার নিয়ম করে প্ল্যান করে। যাদের সাথে একসাথে বাড়ি তৈরির স্বপ্ন দেখেছিলাম, এখন তারা অনেক দূরে। বছর শেষে হয়তো পুজোর সময় কথা হয়, এক হই আবার, কিন্তু ভাবনা আবেগগুলো কোথায় হারিয়ে গেছে। যখন দেখা হয় তখন হয়তো ফিরে আসি আবার আগের জায়গায়। কত ইয়ার্কি হয় ছোটবেলার কথাগুলো নিয়ে, কিন্তু ছোটবেলার সেই স্নিগ্ধতাটা হারিয়ে গেছে। এখন আর কোনো প্ল্যান হয় না একসাথে বাড়ি করার, এখন আর ঝগড়াও হয় না খেলা নিয়ে। তোমরা অনেকে বলবে, এই তো সবে কুড়ি বছর বয়স, এখন এত বড় বড় কথা, দায়িত্ববোধ। বলে রাখি, দায়িত্ববোধ বলে কয়ে আসে না। দায়িত্ববোধ আসে পরিস্থিতির সাথে, দায়িত্ববোধ আসে দূরত্বের সাথে। দায়িত্ববোধ না থাকলেও এখন আর দেখা হওয়া সম্ভব নয়, এখন আর একসাথে দোল খেলা সম্ভব নয়। এখন আসার আগে অনেক বন্ধুকে ছুটি ম্যানেজ করতে হয়, অনেক বন্ধুকে নিজেদের কেরিয়ারের স্ট্রাগল দূরে সরিয়ে সময় বের করে আসতে হয়। অনেককে হয়তো সারা বছর ওভার ডিউটি করে পুজোর সময় একবার ছুটি নেওয়া হয়, আসবে বলে, বন্ধুদের সাথে পরিবারের সাথে আবার আগের মতো দেখা হবে, হুল্লোড় হবে বলে। এই বয়সটায় দায়িত্ববোধ আর আবেগগুলো একসাথে জট পাকিয়ে থাকে, তাই জন্য জীবনে এগিয়ে চলাটা আরেকটু শক্ত হয়ে যায়। সবে ছোটবেলার গণ্ডি কাটিয়ে ম্যাচিওর জীবনে ঢোকা, আর অন্যদিকে ম্যাচিওর জীবনে কঠিন বাস্তবতা, সব মিলিয়ে মিশিয়ে এক হয়ে যায়। তাও বছর শেষে একটা শান্তি থাকে, একবার বন্ধুদের সাথে দেখা হবে, আবার বাচ্চা হয়ে উঠবো আমরা।
হয়তো এই ম্যাচিউরিটিটা কয়েক বছর পর অভ্যাস হয়ে যাবে, তখন আর হয়তো কষ্ট হবে না। তখন হয়তো ছোটবেলার এই কথাগুলো শুধু গল্প হিসাবেই মনে আসবে, তখন এই ছোটবেলা আর পিছু ডাকবে না। কিন্তু এই কুড়ি থেকে পঁচিশ বছর বয়সটা না সত্যিই খুব কঠিন। আবেগ আর দায়িত্ববোধের লড়াই, বড় হওয়া আর বাঁচার মধ্যে লড়াই, জীবনে প্রতিষ্ঠিত হওয়ার লড়াই, স্বপ্নের পেছনে দৌড়ানোর লড়াই, সাথে সেই ভেতরের ছোট বাচ্চাটার বড় হওয়ার লড়াই, যে বড় হতেই চায় না, কিন্তু তাকে এই কঠিন বাস্তবতার সামনে মাথা নিচু করে বড় হতেই হয়। এই বাচ্চার বড় হওয়ার সাথে সাথে আমরা জীবনে বাঁচতে ভুলে যাই। শুধু বড় হই, মস্ত বড় হই, কিন্তু বাঁচতে ভুলে যাই। তাই বলছি, অভিভাবক যারা আছেন তারা নিজেদের বাচ্চাদের এই আনন্দটা নেওয়ার সুযোগ দিন, এই জীবনটা একবার বেছে নিতে দিন। এর পরের জীবনটা হয়তো তারা দায়িত্ববোধেই কাটাবে। তো এই সময়টা তাদের মতো করে বাঁচতে দিন, কারণ পরে শান্তির খোঁজ করবে কিন্তু এই শান্তি পাবে না। আর এখন এটা শান্তি কি তারাই জানে না, কিন্তু শান্তিতেই আছে। তাই তাদের এই শান্তিতেই থাকতে দিন।